আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা কিছু সহজ বাক্য শিখব যা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি। চলুন শুরু করা যাক। Let's start. আমাকে বলতে দাও। Let me speak. তাকে ঘুমাতে দাও। Let her sleep. তোমার বাবাকে জিজ্ঞাসা করো। Ask your father. তাকে গালি দিও না। Don't abuse him. ঝগড়া করো না। Don't fight. রুমটি ঝাড়ু দাও। Sweep the room. হাসি বন্ধ করো। Stop smiling. সেখানে যেও না। Don't go there. ভদ্রভাবে কথা বলো। Speak politely. কান্না করো না। Don't cry.